আজকের রেসিপি হচ্ছে মটরশুঁটি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এই রেসিপিটা কিন্তু দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও আরও বেশি দারুণ স্বাদ। যারা চিংড়ি পছন্দ করেন, মটরশুঁটি পছন্দ করেন, তবে আমার বাসায় কিন্তু হরহামেশাই এই চিংড়ি মটরশুঁটিটা রান্না করা হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shorna's Cooking and Blog. তো এখানে আমি কিছু মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো শীতের সময় আমি অনেক মটরশুঁটি রেখে দিয়েছি ফ্রিজে, প্রায় পনেরো বিশ কেজির মতো হবে। সেগুলোকে রান্না করি শুধু চিংড়ি মাছ দিয়ে আর পোলাওতে। তো এখানে আমি এক বাটির মতো মটরশুঁটি নিয়েছি আর কিছু চিংড়ি মাছ নিয়েছি। এখন আমি এগুলোকে রান্না করব। তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি যখন এখন নতুন ভিডিও আপলোড দেবো আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মটরশুঁটি চিংড়ি আমি কোনো সরিষা তেল দিয়ে রান্না করব না, আমি সয়াবিন তেল দিয়ে রান্না করব। তার জন্য আমি সয়াবিন তেল দিয়ে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি সাথে, যাতে তেলের মধ্যে চিংড়ি মাছটা ভাজা হয়। আর আমি এক চামচের মতো লবণও দিয়ে দিয়েছি এটার সাথে। তো আজকের এই চিংড়ি মটরশুঁটিটা কিন্তু আমি খুব সিম্পলভাবে রান্না করবো, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ লাগবে। তো এখন সবগুলো চিংড়িকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো পরে আমি আস্তে আস্তে যেই মশলাগুলো দিব সেগুলোকে অ্যাড করব। চিংড়ি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখন হাফ চামচের মতো হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি এটাতে, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়ি আর হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ি। তবে আমি এটার সাথে যে ডাক্তার জাহাঙ্গীর কবিরের আরনার রেসিপি আছে না, গ্রেভি একটা আছে, সেই গ্রেভিটা এটার সাথে আমি অ্যাড করে দিব। তবে আপনারা চাইলে সেই গ্রেভি রেসিপিটাও আপনাদেরকে আমি একদিন শেয়ার করব। এখন অনেকটাই কষানো হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে সেই ডাক্তার জাহাঙ্গীর কবিরের আরনার গ্রেভিটা আমি অ্যাড করে দিচ্ছি। তো এখান থেকে আমি দুই চামচের মতো নিয়ে এই চিংড়ি মাছটাতে দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে কিন্তু কালারটা একদম আরও কালারফুল হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর শুধু শুধু এভাবেও খাওয়া যাবে কিন্তু চিংড়ি মাছের রেসিপিটা। কিন্তু আমি সাথে মটরশুঁটি দিব, তার জন্য মটরশুঁটিগুলোকে একটু শেষের দিক দিয়ে দিয়ে দিব। এখন সম্পূর্ণ মশলা চিংড়ি মাছের সাথে ভালো করে মিলিয়ে নিয়েছি এবং কষানো হয়ে গেছে সুন্দরভাবে। তো মটরশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি ঢেলে। তবে রান্না কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, বড় জোর দশ পনেরো মিনিট সময় লাগে সব মিলিয়ে। এখন নেড়ে চেড়ে আমি এটাতে কিছু পানি অ্যাড করে দিব, যেহেতু এটা একটু ভিজা ভিজা টাইপের রান্না করব, তার জন্য একটু কষিয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিব এটাতে।
এখন ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর মটরশুঁটিগুলোতে যে একটু বরফ ছিল সেগুলো কিন্তু গলে গেছে, কারণ আমি ফ্রিজের থেকে বের করে সরাসরি দিয়ে দিয়েছিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, সামান্য বলতে হাফ গ্লাসের মতন হবে। এটা আমি শুকিয়ে নেব পরবর্তীতে। এখন ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ সময় রান্না করে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর, একদম টুসটুস করতেছে মটরশুঁটিগুলো উপরে, আর চিংড়ি মাছগুলো বেশি আছে। একটা কালারফুল মনে হচ্ছে, একটা ফুলের বাগানের মতো মনে হচ্ছে আমার কাছে। ঝোলটা যেহেতু শেষের দিকে, এখন আমি কিন্তু একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম, আর কতটি কাঁচামরিচ ফেলে রেখে দিয়েছিলাম সে কয়টা অ্যাড করে দিচ্ছি। তবে এটার সাথে কিন্তু ধনে পাতা দিলে কিন্তু আরও স্বাদ লাগবে দারুণ। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। তা দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু শুকিয়ে একদম সমান হয়ে গেছে। তো এতটুকু ঝোল না হলে কিন্তু খাওয়া যাবে না, ভাত বলেন পোলাও বলেন যে কিছুই বলেন, একটু ঝোল ঝোল না থাকলে খাওয়া ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। তো এখন একটা বাড়িতে রেডি করে নিয়ে আসছি। তা দেখেন ঝোলটা কিন্তু একদম সমান হয়ে গেছে এখন। তো আমার এই চিংড়ি মাছ আর মটরশুঁটির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।